আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই যে দেখেন আমার বিচ্ছু বাহিনী কোথায় চলে গেছে, চাচা ভাতিজা মাছ ধরতেছে। এই যে দেখেন মামুনে কত বড় একটা মাছ পেয়েছে, দেখছেন? ওর জন্য দোয়া করবেন সবাই। এই যে দেখেন ওর কিন্তু খুব ঠান্ডা, ওর নামতে দিয়ে নেই, তারপরও জোর করে নামছে। আমি একটু বাসায় আসছিলাম, তো এই ফাঁকে চাচার সাথে নেমে গেছে। এখানে বেশিরভাগ পানি নেই, ছোট্ট একটা জায়গা, এখানে পানি নেই বেশি। এখানে মাছ ছিল, এই জন্য পানিগুলা সরে এখানে নামছে ওরা। সবাই মামুনের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে। আসলে ছোট মানুষ, ও মর্জি বেশি করে, ও দুষ্ট বেশি, ওরে ধরে রাখা যায় না, যতই ধমক দিই যতই মারি ওর দুষ্টামি ও করতে থাকে। তো গাইস আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ও ভালো থাকে। বড় মেয়ের মাদ্রাসা বন্ধ, তাই আমরা শুক্রবারে আসছিলাম বেড়াইতে। তো এই অবস্থা করতেছে, শুক্রবারেই মাছ ধরছে। তো এই ভিডিওটা অবশ্যই শুক্রবারে আমি আপলোড করতে পারবো না, অবশ্য আমি শনিবারে যদি পারি অবশ্যই আমি করব। তো আপনারা সবাই ওর ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই ওর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মামুনের ভিডিওটা কেমন হয়েছে। আসলে হয়েছে কি, আমি ভয়েসটা দিতে পারি না, আমার কাছে মানে কেমন জানি লাগে, আর হচ্ছে কি আমি অত সুন্দর করে গুছায় কথা বলতে পারি না। তো যদি ভুল বলে থাকি অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে, আর মামুনের পাশে থাকবেন যাতে মামুন আর আরও ভিডিও ভালো কিছু করতে পারে, আপনাদের কাছে পৌঁছাতে পারে। আসলে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে নাই, বাড়িতে আমার শ্বশুর হচ্ছে আর চিল্লাই গেছে। তো এই ফাঁকে বাড়ি খালি, পুরা খালি, বাচ্চারা হইচই করতেছে। আর যদি আমার শ্বশুর থাকতো বাড়িতে তাহলে আমার ছেলে পারতো না আজকে কেদামাটি লাগাইতে আর পানিতে নামতে। তো গাইস, দাদা যেখানে দাদা দাদি না থাকে ওখানে নাতিদের আদর থাকে না। তো দাদা দাদা তো ছিল না, আমার আমার থেকে আমার শ্বশুরে বেশি খেয়াল করে, কেয়ার করে। ও একটু দুষ্টু বেশি, পুকুরে যায়, পানিতে যায়, ওর এনে একটু ভয়ই থাকে সবসময়। আর যদি কোথাও লুকায়া থাকে ওরে তো মানে খুঁজতে খুঁজতে পাওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত ওর নিজে শব্দ না করব। কিন্তু ও তো শব্দ করতে চায় না, চুপ করে লুকিয়ে থাকে। তো যাই হোক গাইস, এই তো দেখেন আকাশের আবহাওয়াটা কীরকম, একদম দুপুরবেলা হয়ে গেছে। আসসালামু আলাইকুম গাইস, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Tata, bye bye.